হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে আপনারা একটা বক্স দেখতেছেন, তো এই জিনিসটা আমি আজকে কিনে আনছি। তো এটা অবশ্যই আমি আজকে খুলে দেখাবো এটা কি আছে না আছে। তো প্রথমে বলি, তো এটা হলো মূলত একটা কনভার্টার আর কি, মোবাইল চার্জ দেওয়ার জন্য আমি কিনে আনছি আজকে। তো আমার আগে যেই কনভার্টারটা আছিল, তো এই যে দেখতেছেন, তো এটা হলো মূলত ষাট ওয়াটের আছিল আর কি। তো এটা আমি দীর্ঘ অনেক দিন যাবৎ ব্যবহার করছি। তো হঠাৎ একদিন নষ্ট হয়েছিল, তারপর এটা ঠিক করে আনছি। তো কিছুদিন আগে আবার নষ্ট হয়ে গেছে গা, তো এটা একদম খুইলা লাইছি আর কি। তো এইখানে সব একদম খুইলা লাইছি। তো আজকে একটা এটা দেখেন কিনে আনলাম। তো এটা কত টাকা দিয়ে কিনে আনছি সবই বলি। তো এই জিনিসটা আমার কাছ থেকে আপনার চারশো পঞ্চাশ টাকা নিছে আর কি। তো আমি এটা এখন খুইলা দেখাইতেছি আপনাদের মাঝে। তো গাইস এই যে দেখেন, তো আমি নিজেই খুইলা দেখাই এক হাতে। তো এই যে গাইস দেখেন, তো এটার ভিতরে আর কিছু নাই, শুধু একটা বক্স। বক্সের কোয়ালিটিটাও খুবই ভালো, সুন্দরই। তো আমি একটা তার একটু বড় করে আনছি। তো দেখা গেছে কি আমার সামনে একটা ব্যাটারি আছে, তো এটার সাথে কানেকশন করবো, তো কইরা সব কিছু দেখাবো আর কি আপনাদেরকে। এই জন্য মূলত এটা তারটা আমি জয়েন করছি। তো এই যে দেখেন, এটার যে ফিনিশিংটাও খুবই সুন্দর একটা ফিনিশিং। এই যে গাইস দেখেন, খুবই সুন্দর। তো এটার একটু সাইডগুলো দেখেন, তো এইখান থেকে আপনার হাওয়া বাইরের লিগে একটা ইয়া দিছে আর কি। তো এটার ভিতরে কোনো কুলিং ফ্যান ট্যান লাগানো নাই। তো এই যে দেখেন, এখানে চকেট আছে, আপনার দুইটা চকেট লাগানো আছে। একটা হইলো ওই যে দেখেন দুইটা লাগানো আছে, আর সাথে হইলো ব্যাটারির প্লাস মাইনাসের তার। তো এই যে এদিকেও, তো এখানে একটা এই যে ঘর সিস্টেম করা আছে আর কি, যে আপনি এটা যাতে এইভাবে রাখা যায়, তো এইভাবে যাতে রাখা যায় এরকম সিস্টেম করা আছে। তো এইখানে অনেকগুলো লেখা আছে। তো এখানে দেখেন আপনারা কি কি ব্যবহার করতে পারবেন এটা দিয়া। তো এখানে লেখা আছে দেখেন ইউজ আর do not use. তো এইখানে ইউজের জায়গায় লেখা আছে দেখেন কালার টিভি, এরপরে ডিভিডি, তারপরে ডিটিএইচ, এগুলো আসলে কি আমি বলতে পারলাম না। তো এখানে আছে মোবাইল চার্জার, আমার মোবাইল চার্জ হলেই চলে, আর কিছু লাগে না, টিভির দরকার নাই, টিভির লিগে এটা না। তো এখানে আছে টিউবলাইট, তারপর ইলেকট্রনিক চেক টিউব, একটা কি ইলেকট্রনিক চেক টিউব, আচ্ছা এটা কি জানি। তারপরে লেখা আছে do not use, ওই যে এটা যে যে আমরা কারেন্টের যে বাল্বগুলো ব্যবহার করি লাল কারেন্টের, তো ওইগুলা ব্যবহার করতে না বলছে এখানে। তারপরে আরও কি আছে বিডাব্লিউ টিভি, ওই যে আমরা যে পুরান যে সাদা কালো ব্ল্যাক হোয়াইট যে টিভিগুলো আর কি, সাদা কালো টিভিগুলো ব্যবহার করতে পারবেন না। তারপরে আছে বিসিডি, এরপরে আপনার ইলেকট্রনিক যে ফ্যানগুলো আছে না, তো এই যে এরকম ফ্যানগুলা, তো এগুলো ব্যবহার করতে পারবেন না। তারপর আরও কয়েকটা চেক টিউব, তো ওই যে যেটা টিউব লাইট আর কি, এই লাইটগুলো ব্যবহার করতে পারবেন না। তো এখানে ইউজ বারো ভোল্ট ব্যাটারি অনলি, মানে এটা শুধু বারো ভোল্ট ব্যাটারির জন্য পারফেক্ট, চব্বিশ ভোল্ট ব্যাটারি দিয়ে ব্যবহার করা যাবে না। তো এখানে লেখা আছে একশো ওয়াট ডিসি কনভার্টার, এই যে দেখেন একশো ওয়াট ডিসি কনভার্টার।
তো এটার ভিতরে কি আছে এটা নিয়েও আমি একটা ভিডিও করবো, এই সার্কিটটা খুইলা তারপর এটার ভিতরে কি আছে। তো গাইস আমি এখন আপনাদেরকে দেখাইতেছি এটা চেক কইরা। তো এইখানে দেখেন এটা তারটা একটু বড়ই, তো আমি এদিকে লাগাইছি একটা তার ক্লিপ দিয়ে। দেখেন এই যে এটা, এইটা অবশ্যই আপনারা যখন ব্যাটারির সাথে কানেকশন করবেন এটা আপনারা প্লাস মাইনাস দেখে লাগাবেন, মানে উল্টা লাগানো যায় বই না, উল্টা লাগাইলেই সমস্যা, উল্টা লাগাই তিনি পারতেন না। তো গাইস দেখেন আমি প্লাস মাইনাস লাগাইলাম। তো আসলে এটা চেক করার দরকার আছে। তো এটা কত ভোল্ট, কত ভোল্ট আশিটা দিয়ে আউটপুট। তো এখানে দেখেন, এই যে দেখেন আমি এটা অন করলাম। তো গাইস আমি আবার আপনাদেরকে দেখাইতেছি। তো এই যে এইটা দিয়া কত ভোল্ট শো করে। তো এখানে আমি একটা মাল্টিমিটার লয়ে রাখছি। তো এখন দেখবো এটা কত ভোল্ট। তো এইখানে দেখেন এসি ভোল্টে সেট করতে হবে, এই এসি আমি সাতশো পঞ্চাশ ভোল্টে সেট করলাম। তো এখন যদি আমি এটা লাগাই এদিকে গাইস, এখানে দিয়ে কোনো ভোল্ট আসে না। তো আমি একটা চার্জার দেখি, চার্জার দেওয়া ঠিক হয় কিনা।
আরে আমার দিছ।
গাইস চার্জারের মধ্যে লাইন আসে, আপনারা চাইলে দেখতে পারেন। এই দেখেন
ম্যাম না দিলাম।
এইখানে দেখা যায় না, আমি একটু একটু লাইটটা বন্ধ করি। গাইস এই যে দেখেন লাইটটা একটু বন্ধ করলাম। এই যে গাইস দেখেন মোবাইলের লাইট আইছে। তো এখানে বোল্টটা শো করতেছে না কি জন্য জানি। তো আমি একটু খুললাম, তো আবার একটু দুইশো ভোল্টে দিয়ে দেখি, মিটারটাও সমস্যা করে। গাইস এই যে দেখেন কত ভোল্ট শো করতেছে, এটা ডিসি ভোল্ট। আপনারা অনেকেই মনে করতে পারেন এটা এসি ভোল্ট আউটপুট করে, মূলত এগুলা দিয়ে আপনার ডিসি ভোল্ট সাপ্লাই করে। তো এবার এটার সুইচটা একটু মোটামুটি ভালো করছে। তো আগের যে আমি এই কন্ট্রোলারের মধ্যে এই যে ইনভার্টারটা, তো এটার সুইচটা তেমন একটা ভালো ছিল না, মাঝে মধ্যে সমস্যা করতো। তো এখন এর সুইচটা ঠিক আছে। তো এই যে দেখেন, তো এটা আমি ফিটিং করবো। এই যে দেখেন আগে যে জায়গায় আসিল ওই জায়গার মধ্যে এটা ফিটিং করবো। তো গাইস আমার তো আরেকটু লোডের যদি কিছু থাকতো তাইলে আমি অবশ্যই দেখাইতে পারতাম তো এটা দিয়ে আসলে কি কি চালানো যা। তো এমনিতে গাইস এই যে ইনভার্টারটা, এটার ফিনিশিং খুবই ভালো মনে হইতেছে আমার কাছে। তো এখন কত হইলো এটা লাস্টিং কতদিন করে, তো আমি বেশি কিছু না, শুধু মোবাইল চার্জ দিই, তেমন কিছু না। তো তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো অন্যদিন একটা ভিডিও নিয়ে আসবো, এটা আসলে কত কি কি চালানো যায় সব কিছু নিয়ে।